Protibadi আজ ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন আরামবাগ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের বাংলা protibadi মিছিল, এই মিছিল হেঁটে চলেছে।
কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির সিদ্ধান্তের বিরুদ্ধে আজকের প্রতিবাদ মিছিল চলছে। ভারতবর্ষের সততার প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দিদি, কি বলবেন আজকের এই মিছিল নিয়ে?
দেখুন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে কেন্দ্র সরকার যেভাবে প্রত্যেকটা সময় মানুষের ওপর লুটপাট করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ সভা। নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আপনারা জানেন, তার মধ্যে মানুষের ডেলি ব্যবহৃত ওষুধ, যেটি ক্যান্সার থেকে আরম্ভ করে সুগার থেকে আরম্ভ করে যেটা মানুষ প্রত্যেক দিন নেয়, সেই সমস্ত ওষুধের 30% দাম বাড়িয়েছে এবং বিভিন্ন মূল্যবৃদ্ধি প্রত্যেকটা সময় গ্যাস থেকে আরম্ভ করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, খাবার, দ্রব্যের নিত্য প্রয়োজনীয় সাধারণ খেটে খাওয়া মানুষের যাতে অসুবিধা হচ্ছে, সেই জন্যই আমরা তৃণমূল কংগ্রেস পথে নেমেছি। সমস্ত সাধারণ
কি কারণে আপনাদের মিছিল?
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আজ আমরা ওয়াকফ বিল যেভাবে পাস করেছে, ওষুধের দাম যেভাবে বাড়িয়েছে, যার ওষুধ যেভাবে বাজারে চলছে, সব কিছুর বিরুদ্ধে আমাদের কেন্দ্র টাকা দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে টাকার জন্য দিল্লিতে দরবার করছে, সেই ইয়েতে দিচ্ছে না বলে আমরা আজকে রাস্তায় নেমেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।